স্যান্ডফিশ এক ধরনের মাছ যা তার আকর্ষণীয় গর্তস্থানে বালির মধ্যে গর্ত করে যায়। এই মাছগুলির একটি পরিবার হল ট্রাইকোডন্টিডি এবং এগুলি প্রধানত ইন্দো প্যাসিফিক এবং পূর্ব প্রশান্ত মহাসাগরের বিভিন্ন উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। তাদের পাতলা দেহের আকৃতি এবং গর্ত করার জন্য বিশেষ পাখনা। তারা বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে পাওয়া যায় এবং তাদের চেহারা এবং আচরণে সামান্য ভিন্নতা রয়েছে। স্যান্ডফিশের প্রধান প্রকারের মধ্যে আটলান্টিক স্যান্ডফিশ এবং প্যাসিফিক স্যান্ডফিশ উল্লেখযোগ্য। তারা সাম্প্রতিক সময়ে ব্যাপক উপকূলীয় অঞ্চলে প্রচলিত হয়েছে, যেখানে তাদের অপরিসীম জনপ্রিয়তা এবং সামুদ্রিক বাণিজ্যের প্রভাবের মধ্যে কারণ সন্ধান করা যায়। কিছু দেশে স্যান্ডফিশগুলির সংরক্ষণ উদ্যোগ হতে পারে, যেখানে তাদের বালির ব্যবহার ও উপকূলীয় বাণিজ্যের সাথে সম্পর্কিত অন্যান্য বাণিজ্য সম্পর্কিত সামুদ্রিক প্রতিষ্ঠানের জন্য নিষিদ্ধ হতে পারে। এই ক্ষেত্রে স্যান্ডফিশের বালির শতাংশই অ্যাকোয়ারিয়াম বাণিজ্যে ব্যবহৃত হয়, যা তাদের বাড়িতে আকর্ষণীয় অ্যাকোয়ারিয়াম মূল্য উপার্জন করে। তবে অযথা বালিতে স্যান্ডফিশ পুড়ে ফেলার ফলে বন্য জনসংখ্যা হ্রাস পেতে পারে এবং উপকূলীয় বাস্তুতন্ত্রে আবশ্যিক অস্থিরতা তৈরি হতে পারে। স্যান্ডফিশ বালি বায়ুবাহিত করে এবং ছোট অমেরুদণ্ডী প্রাণীর জনসংখ্যা নিয়ন্ত্রণ করে স্বাস্থ্যকর সামুদ্রিক বাসস্থান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের অপসারণ জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্রের কার্যকারিতার উপর ব্যাপক প্রভাব পড়তে পারে। অতএব অনেক দেশ স্যান্ডফিশের বাণিজ্য এবং বালি নিষিদ্ধ করেছে যাতে স্যান্ডফিশের সংরক্ষণ ও সামুদ্রিক প্রকৃতির সংরক্ষণে সাহায্য হতে পারে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল বন্য জনসংখ্যা সংরক্ষণ এবং উপকূলীয় বাস্তুতন্ত্রের সুরক্ষা করা। স্যান্ডফিশ যে উপকূলের সংরক্ষণ উদ্যোগ হওয়া উচিত সেই বিষয়ে সকলের উদ্যোগ প্রয়োজন। আমরা আশা করছি যে এই সমস্ত প্রয়াস সামুদ্রিক প্রকৃতি এবং তার প্রাণীদের সংরক্ষণে আরও পরিশ্রম করবে।